আজকে এই স্বাধীনতা দিবসের আলোচনায় মূলত স্বাধীনতার দীর্ঘ সময় পার হওয়ার পরে আমরা স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট zia ur rohman সাহেবের স্বাধীনতার ঘোষণা, প্রথম মুক্তিযোদ্ধা যিনি চট্টগ্রামে পাকিস্তানিদের বিরুদ্ধে বিদ্রোহ করে প্রথম মুক্তিযোদ্ধা, এক নম্বরের মুক্তিযোদ্ধা। পরবর্তীতে রণাঙ্গনে যুদ্ধ, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে সেই যুদ্ধে দীর্ঘ সময় বহু প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন এবং স্বাধীনতার অর্জনের বাংলাদেশের মানুষের ত্যাগের পিছনে, এই স্বাধীনতার চিন্তার পিছনে যে ভাবনা ছিল, যে ধারণা ছিল, আইডিয়াস অফ বাংলাদেশ, সাম্য, পরস্পর সম্মানবোধ, মানবিক মর্যাদা, গণতন্ত্র, জনগণের মালিকানা, যার ভিত্তিতে স্বাধীনতা সংগ্রাম হয়েছে। এর জন্য স্বাধীনতার পরবর্তী, ঠিক পরবর্তী সময়ে আমাদেরকে সেটার একটা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে, যখন যে মূল্যবোধের ভিত্তিতে, যে আইডিয়াজের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা যখন বিপন্ন হয়, সেখান থেকে মুক্তির জন্য আরেকটি সংগ্রাম শুরু হয় শহীদ প্রেসিডেন্ট zia ur rohman সাহেবের নেতৃত্বে, যিনি একটি নূতন বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র, গণমাধ্যমের স্বাধীনতা, মুক্তবাজার অর্থনীতি পরিপ্রেক্ষিতে একটি লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশ সৃষ্টি করেছেন, যেখানে সমস্ত বাংলাদেশের মানুষের প্রতিটি ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে সমান অধিকারের একটা সমতল ভূমি সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট zia ur rohman সাহেব। এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতার যে ভাবনা, যে চেতনা, যে মূল্যবোধ, সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সরকার নির্বাচন, জনগণের মালিকানার মাধ্যমে দেশ পরিচালনা।
পরবর্তীতে আবার আমরা বাধাগ্রস্ত হই আরেকটি স্বৈরাচারের মাধ্যমে। সেখান থেকে মুক্তির জন্য আমাদের দেশের নেত্রী বেগম khaleda zia শুরু থেকে শেষ পর্যন্ত যিনি আন্দোলন করে আপোষহীন নেত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তারপরে আবার গণতন্ত্রের আরেকটি অধ্যায় শুরু হয়েছে, যেখানে আমরা নির্বাচনের মাধ্যমে, কেয়ারটেকার সরকারের মাধ্যমে আমাদের গণতন্ত্রকে একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পথে চলছিলাম। আবার সেটা বাধাগ্রস্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে, স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে আবার সেই আন্দোলন। প্রতিটি আন্দোলন কিন্তু মুক্তির আন্দোলন কিন্তু bnp র নেতৃত্বে, প্রতিটি আন্দোলনের ত্যাগ স্বীকার কিন্তু bnp র নেতৃত্বে, প্রতিটি আন্দোলনের জন্য গুম, খুন, মিথ্যা মামলা, জেল জুলুমের শিকার কিন্তু bnp র নেতৃবৃন্দ প্রধান ভূমিকা পালন করেছে, সম্মুখভাবে ভূমিকা পালন করেছে। এবং এইবারও স্বৈরাচার পতনের পরে আবার যেখানে বাংলাদেশ গণতন্ত্রের উত্তরণ হওয়ার কথা ছিল, যে জন্য এই দীর্ঘ 16 বছর আন্দোলন হয়েছে, এই উত্তরণে কোনো বাধা সৃষ্টি হওয়ার কোনো কারণ ছিল না। কারণ এখানে সমস্ত জাতি আমরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করে তাকে বিতাড়িত করে আবার সেই গণতন্ত্র পুনরুদ্ধারের, জনগণের মালিকানা ফিরে পাওয়ার, সেখানে বিজয়ের পরে আবার আমাদের গণতন্ত্র বাধাগ্রস্ত হতে যাচ্ছে। বিগত দিনের গণতন্ত্র, জনগণের মালিকানা, জনগণের ভোটাধিকার, জনগণের বাক স্বাধীনতা, জনগণের মানবাধিকার, সবকিছু আবার প্রশ্নের সম্মুখীন হচ্ছে কেন? আমরা তো জানি আগে ক্ষমতায় যাওয়ার জন্য এবং ক্ষমতায় দখল করার জন্য যে প্রক্রিয়াগুলো বিভিন্ন স্বৈরাচাররা গ্রহণ করেছে, আমরা তো ভেবেছিলাম আমরা সেখান থেকে মুক্ত হয়ে গেছি এবং একটা মুক্ত পরিবেশে এখন বাংলাদেশের মানুষ তার মালিকানা ভোগ করবে, একটি মুক্ত নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া অর্ডার ফিরে আসবে। কিন্তু সেটা আবার বাধাগ্রস্ত হয়েছে। sheikh hasina একটি প্রক্রিয়ায় একটি প্রকল্পের মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, জনগণের মানবাধিকার কেড়ে নিয়েছে, জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়েছে। সেটা একটা প্রক্রিয়া ছিল, একটা প্রকল্প ছিল। তখন আমরা বলতাম এটা একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মাধ্যমে সে গণতন্ত্র, জনগণের অধিকার সব কেড়ে নিয়েছে। সেই প্রকল্পকে ধ্বংস করে যখন আমরা একটা মুক্ত অবস্থায় আসছি, আজকে আবার কোন প্রকল্প কাজ করছে কিনা? sheikh hasina এক ধরনের প্রকল্পের মাধ্যমে ক্ষমতা দখল করেছে এবং ধরে রাখার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য তার একটা প্রকল্প ছিল। কিন্তু আজকে জনগণের প্রশ্ন, আজকে কি কোনো আবার নতুন প্রকল্পের জন্ম হচ্ছে কিনা, যেই প্রকল্প অন্য পন্থায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের নির্বাচনী কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য বাধাগ্রস্ত করছে, সেটা কিছুটা জনমনে সন্দেহের সৃষ্টি করেছে। এবং যারা সেটা করতে চাচ্ছে, সেটা তারা শুধু গণতান্ত্রিক প্রক্রিয়াকে বন্ধ করে দিতে চাচ্ছে না, তারা নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে না, তারা গণতন্ত্রের ভোটে নির্বাচিত সরকারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে না, তারা চেষ্টা করছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল bnp যাতে ক্ষমতায় না আসে, সেই চেষ্টায় তারা এখন ব্যস্ত হয়ে গেছে। এইটাই হচ্ছে সমস্যা। এখন যেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে, সেই সিদ্ধান্ত কিছু গোষ্ঠী, কিছু লোক একটি প্রকল্পের মাধ্যমে শেখ হাসিনার মতো সেটাকে বাধাগ্রস্ত করে আবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এবং সেটা লক্ষণীয় এখন বর্তমানে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, তারা যখন দেখছে সেটাকে বাধাগ্রস্ত করা খুব কঠিন হবে, বাংলাদেশের মানুষের তাদের ভোট দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে, তারা তাদের নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, তারা তাদের নির্বাচিত প্রতিনিধি সংসদ সরকার গঠন করতে চায়, যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে।
সেই পথ বাধাগ্রস্ত করতে গিয়ে তারা হয়তো অনুধাবন করতে পারছে, সেটা করা সম্ভব হবে না। এখন তারা অনেকেই একটু বেপরোয়া হয়ে গেছে, তাদের কথাবার্তা, ভাবভঙ্গি, আচার আচরণে গণতন্ত্রের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। তারা কেন যেন একটু বেপরোয়া হয়ে গেছে। তারা সেখানে এমনকি প্রশ্নবিদ্ধ করতে করতে এখন বাংলাদেশের আমাদের সামরিক বাহিনীকেও তারা প্রশ্ন করতে শুরু করেছে। তারা এমন বেপরোয়া হয়ে উঠেছে যে আগামী দিনের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থানান্তরিত জনগণের নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনে একটি সরকার গঠিত হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই জন্য তো আমরা গত দীর্ঘ 16 বছর এত ত্যাগ স্বীকার করি নাই। আমরা জনগণের মালিকানার জন্য ত্যাগ স্বীকার করেছি। তো সুতরাং আমাদেরকে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। জনগণ একটি সুষ্ঠু গণতান্ত্রিক অর্ডার, শান্তিপূর্ণ, সহনশীল, একে অপরের প্রতি সম্মানবোধ রেখে গণতান্ত্রিক সংস্কৃতির নতুন সংস্কৃতির মাধ্যমে যেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, আমরা সেটার জন্য কাজ করে যেতে হবে। আমরা কিন্তু সেখান থেকে সরে দাঁড়ালে হবে না। অন্যদের কথায় উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। এদের অনেকে bnp র সমকক্ষ কেউ নাই, এরা bnp র সমকক্ষ নয়। সুতরাং আমি তাদেরকে সমকক্ষের ভূমিকায় এনে আমার সুযোগ সৃষ্টি করে দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে গণতান্ত্রিক নতুন সংস্কৃতি সৃষ্টি করতে হবে, যেটা tareq rohman সাহেব বারবার বলছে, সেটা হচ্ছে সহনশীল হতে হবে। অন্যের প্রতি আমার ভিন্ন মত থাকলেও সেই মতকে সম্মান জানাতে হবে, পরস্পর সম্মান বোধ থাকতে হবে, জনগণের উপর আস্থাশীল হতে হবে। সব ক্ষমতার উৎস জনগণ, শহীদ প্রেসিডেন্ট zia ur rohman সাহেব বলে গেছেন, সেখান থেকে সরে দাঁড়ালে চলবে না। জনগণকে সাথে নিয়ে আস্থায় রেখে আমাদের রাজনৈতিক সংস্কৃতি, bnp র যে রাজনৈতিক সংস্কৃতি, সেটা হচ্ছে সহনশীলতার রাজনীতি, পরস্পর সম্মানবোধের রাজনীতি, অপরের প্রতি ভিন্ন মত পোষণ করেও সম্মানের সাথে আমাদের সেই রাজনীতি করতে হবে। আমরা কিন্তু সেই রাজনীতি থেকে সরে দাঁড়াতে পারবো না। আর যারা সেই রাজনীতি করার চেষ্টা করছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন, অনেকেই প্রত্যাখ্যিত হয়ে গেছে, যেই জন্য বেপরোয়া হয়ে উঠছে। কিন্তু আমাদেরকে আমাদের রাজনীতি থেকে সরে দাঁড়ানো যাবে না। bnp র রাজনীতি জনগণের আস্থার রাজনীতি, সেই রাজনীতি আমাদেরকে অব্যাহত রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।